আপনারা যারা চায়নার সুন্দর সুন্দর জায়গা যারা দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ফেসবুক আইডি রয়েছে এবং পেজ রয়েছে সেখানে ফলো দিয়ে রাখবেন। তো আমি আপনাদেরকে একটু বাইরের ভিউটা দেখাবো আজকে, অসম্ভব সুন্দর বন্ধুরা। যদি আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে আমাদের বলবেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আস্তে আব্বু আস্তে। আমার ছেলে থাকে যখন আমরা বের হই, তো আকাশটা দেখতে পাচ্ছেন যে একটু মেঘলা টাইপ, একটু অন্ধকার, তারপরও আমি ক্যামেরাটা নিয়ে বের হলাম। তো বাসায় গো।